আমরা যারা জবা ফুল গাছ করতে পছন্দ করি তারা প্রত্যেকে চাই আমাদের বাগানের প্রত্যেকটা ভ্যারাইটির জবা ফুল গাছের টবে প্রচুর পরিমাণে যেন জবা ফুল ফুটে থাকে এবং সেগুলো যেন আকারে বড় হয়। এবং আমাদের বাগানে পুনে, ব্যাঙ্গালোর, হাইব্রিড যত রকমের জবা ফুলের গাছের ভ্যারাইটি আছে প্রত্যেকটা ডগায় যদি আমরা এরকম দেখতে পাই যে অসংখ্য পরিমাণে কুড়ি ফুটে আছে, শুধু এক দুটো নয়, প্রত্যেকটা ডগায় যদি এভাবে অসংখ্য পরিমাণে কুড়ি ফুটে থাকে তাহলে কিন্তু আমাদের আনন্দের আর কোনো সীমা থাকে না। জবা প্রেমীদের মূলত কিন্তু দুটো প্রবলেম হয়। একটা প্রবলেমে তারা ভোগে কি, গাছে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি না আসা, এবং গাছে যদি এরকম প্রচুর পরিমাণে ফুল বা কুড়ি আসেও তারপরেও কিন্তু যে প্রবলেমটা আমরা লক্ষ্য করি সেটা কি, আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে রোগ হওয়া। আমরা চাই কি প্রত্যেকটা গাছ রোগমুক্ত থাকবে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, পাতা চকচকে থাকবে, কোনো ধরনের পোকা এবং রোগের আক্রমণ যাতে আমাদের এই গাছের মধ্যে না হয়। আজকের এই ভিডিওতে আমি মূলত তোমাদেরকে দুটো টিপস দিব। একটা হচ্ছে এমন একটি জৈব খাবার তোমাদের কাছে বানিয়ে দেখাবো এবং প্রয়োগ করে দেখাবো, যে বুস্টার ডোজ প্রয়োগ করলে কিন্তু যেমন তোমাদের এই ফুলের আয়তন বৃদ্ধি পাবে, তেমনই শুধু গাছে কিন্তু এরকম একটা ফুল নয়, এই ফুলের পাশাপাশি কিন্তু গাছে এরকম প্রচুর পরিমাণে কিন্তু বৃন্ত আসবে। শুধু এই গাছে নয়, আমাদের প্রত্যেকটা গাছে যদি তোমরা এইভাবে প্রচুর পরিমাণে তোমরা ফুলের কুড়ি আনতে চাও এবং চকচকে তরতাজা, কোনো ফুলের কুড়ি কিন্তু হলুদ বা ড্রপেবল হবার নয়, তো এরকম কুড়ি আনার জন্য আমরা কোন ধরনের খাবার প্রয়োগ করব এবং দ্বিতীয়ত গাছকে রোগমুক্ত রাখার জন্য আমরা কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করব। তো বন্ধুরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে, কোনো স্কিপ করবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। আজকের এই ভিডিওতে যে বুস্টার ডোজটা বা যে জৈব তরল তোমাদেরকে বানিয়ে দেখাবো সেটা শুধু তোমাদের কাছে ফুল কিন্তু আনবে না, দেশি, ব্যাঙ্গালোর, পুনে, আমাদের ট্রপিক্যাল ভ্যারাইটির প্রত্যেকটা গাছে যেমন অসংখ্য পরিমাণে তোমাদের কুড়ি আনবে, তেমনই কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনবে। দেখতেই পাচ্ছ যে এই ডোজ প্রয়োগ করার ফলে কিন্তু আমার প্রত্যেকটা গাছে কিন্তু যেমন অসংখ্য পরিমাণে কিন্তু কুড়ি আসতে শুরু করে দিয়েছে। শুধু একটা ব্রাঞ্চে না, প্রত্যেকটা ব্রাঞ্চ যদি তোমাদেরকে দেখায়, দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু অসংখ্য পরিমাণে কুড়ি আসা শুরু হয়ে গেছে। এবং এই খাবারের প্রয়োগে যেটা আরেকটা লাভ হচ্ছে সেটা হচ্ছে কুড়ি কিন্তু ড্রপ হয়ে পড়ে যাচ্ছে না, প্রত্যেকটা কুড়ি কিন্তু আমার একটা ভালো ফুলে পরিণত হচ্ছে। বুস্টার ডোজটা তৈরি করার জন্য প্রথম যেটা আমাদের উপকরণের দরকার সেটা হচ্ছে একটি কন্টেনারের মধ্যে জল। তো আমার বাগানের গাছ হিসেবে কিন্তু আমি এখানে 20 লিটার জল নিয়েছি একটি 20 লিটার কন্টেনারের মধ্যে। আমাদের প্রথম উপাদান যেটা এই জলের সঙ্গে মেশাবো সেটা কি, সেটা হচ্ছে এই হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড আমাদের কি করবে, আমাদের টবের মাটির মধ্যে যে খাবারটা প্রয়োগ করি সেটা শেকড়ের কাছে পৌঁছাতে কিন্তু এই হিউমিক অ্যাসিড ভীষণ পরিমাণে সাহায্য করে। তো আমরা কি করব, একটি ছোট পাত্রের মধ্যে আমরা সামান্য পরিমাণ, এই দেখতে পাচ্ছ হাফ চা চামচের মতো, এই হাফ চা চামচের মতো কিন্তু আমরা হিউমিক অ্যাসিডটা কিন্তু আপাতত এই জলের মধ্যে দিয়ে দেবো। এবং এই হিউমিক অ্যাসিড কিন্তু ওয়াটার সলিউবল, জলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এ কিন্তু আস্তে আস্তে কিন্তু জলের সঙ্গে গুলে যায় এবং জলের সঙ্গে গুলে যেতে কিন্তু বেশিক্ষণের সময় লাগে না। দেখতেই পাচ্ছ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জলের কালার বা বর্ণ চেঞ্জ হওয়া শুরু হয়ে গেল। দেখো জাস্ট 1 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের সমস্ত হিউমিক অ্যাসিডটা কিন্তু জলের সঙ্গে গুলে গিয়ে একটা আলাদা কালার বা বর্ণে কিন্তু আমাদের জলটাকে তৈরি করে দিল। এবার এই বুস্টার ডোজটা কিন্তু এখনও তৈরি হয়নি। এই বুস্টার ডোজটাকে আর একটু পাওয়ারফুল তৈরি করার জন্য আমরা এর সঙ্গে দ্বিতীয় যে উপাদানটা মেশাবো সেটা হচ্ছে আমাদের কফি পাউডার। আমরা সেম পরিমাণে এই 20 লিটার জলের ক্ষেত্রে কিন্তু সেই একই পরিমাণ আমরা মোটামুটি এই হাফ চা চামচের মধ্যে কিন্তু কফি পাউডার এর মধ্যে মিশিয়ে নিব। কারণ এই কফি পাউডার কি কাজ করবে, আমাদের মাটিটাকে ন্যাচারালিভাবে অ্যাসিডিক করতে সাহায্য করবে, যার ফলে কিন্তু আমাদের প্রত্যেকটা হাইব্রিড জবা ফুল গাছের মধ্যে হোক, দেশি জবা ফুল গাছের মধ্যে হোক, পুনে ব্যাঙ্গালোর প্রত্যেকটা ভ্যারাইটির মধ্যে কিন্তু অসংখ্য পরিমাণে কুড়ি আনতে সাহায্য করবে এবং কুড়ি আসলে সেই কুড়িগুলো কিন্তু কখনোই ড্রপ হয়ে ঝরে পড়বে না।
এই বুস্টার ডোজটা আমরা কি করব, প্রত্যেক 15 থেকে 20 দিনে আমরা এক মগ পরিমাণ আমাদের বাগানের প্রত্যেকটা জবা ফুল গাছের টবের মধ্যে প্রয়োগ করব। কখন? হয় সকালের সময়, নাহলে সন্ধ্যের সময়। খুব কড়া রোদে কিন্তু এই খাবার আমরা কখনোই গাছে প্রয়োগ করব না।
এই একটি বুস্টার খাবারে কিন্তু গাছে ফুল নিয়ে আসা, প্রচুর কুড়ি নিয়ে আসা, গাছের ফুলের আয়তন বৃদ্ধি করা, প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু আমরা এই একটি তরলেই করতে পারি। এবার চলো আমরা কথা বলে নিই আমাদের দ্বিতীয় সমস্যা নিয়ে। আমাদের দ্বিতীয় প্রবলেম হচ্ছে যে গাছের মধ্যে ফুল বা কুড়ি আসলেও সেই গাছকে কিন্তু আমরা রোগমুক্ত রাখতে পারছি না। আমাদের গাছে সাদামাছির আক্রমণ, জাপ পোকার আক্রমণ, আমাদের মিলিবাগের আক্রমণ, প্রত্যেকটা পোকার আক্রমণে কিন্তু এবং তার সঙ্গে ছত্রাকের আক্রমণে কিন্তু গাছ জর্জরিত হয়ে পড়ছে, যার জন্য কিন্তু গাছ ভালোভাবে ফুল প্রদান করতে পারছে না বা এই কুড়িগুলো আসলেও কিন্তু এই কুড়িগুলো অল্প সময়ের মধ্যে কিন্তু গাছ থেকে ঝরে পড়ছে। জবা গাছের এই সমস্ত প্রবলেমগুলোকে দূরে সরানোর জন্য আমাদেরকে নিয়মিত কীটনাশক প্রয়োগ করে যেতে হবে। সেই ক্ষেত্রে সবথেকে কার্যকরী কীটনাশক যেটা আমার কাছে মনে হয়েছে সেটা কিন্তু এই বাইরের কনফিডর। প্রতি 10 থেকে 15 দিনে 2 লিটার জলের মধ্যে এর 1 ml গুলে নিয়ে যদি আমরা সকালের সময় বা সন্ধ্যের সময় গাছে ফলিয়ার স্প্রে করে দিই, তাহলে কিন্তু গাছ থাকবে রোগমুক্ত, গাছে কোনো ধরনের পোকার আক্রমণ হবে না এবং সর্বোপরি গাছ থাকবে চকচকে। তোমাদের বেসিক্যালি দুটো সমস্যা, গাছে ফুল না আসা, গাছে কুড়ি না আসা এবং গাছকে রোগমুক্ত রাখা। এই সবগুলোর প্রবলেমসের সলিউশন কিন্তু আমি এতক্ষণ ধরে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওতে দেখানো এই জৈব খাবারের সঙ্গে যদি এই কীটনাশক তোমরা নিয়মিত প্রয়োগ করে যাও, তাহলে কিন্তু আমার মতো গাছ তোমরা তৈরি করতে পারবে। সেই গাছ থাকবে রোগমুক্ত, সেই গাছে যেমন এরকম প্রচুর পরিমাণে কুড়ি আসবে, সেই কুড়িগুলো কিন্তু কখনোই ড্রপ হয়ে যাবে না, সেই কুড়িগুলো কিন্তু আগামী দিনে প্রচুর ভালো ভালো ফুলে রূপান্তরিত হবে এবং সর্বোপরি কী হবে, প্রত্যেকটা পাতা এবং প্রত্যেকটা ডগা থাকবে আমাদের রোগমুক্ত, সেখানে না থাকবে কোনো জাপ পোকা, না থাকবে কোনো সাদামাছি, নাই কোনো মিলিবাগের আক্রমণ হবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই পিকাস গার্ডেনিংকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।